একদা এক কুকুর কহে তার জীবন কাহিনী, আমি আমার প্রভুর প্রতি থাকি ভক্তিমান, ভাবি না আমি গেল কি আমার কোনো মান সম্মান। আমার গায়ের রং কুচকুচে কালো, তবুও আমার প্রভু বাসে আমায় ভালো। আজকের এই ভিডিওটি কুকুর বা রাস্তার সারমেয়দের নিয়ে। তাদেরকে আমরা দেখেছি তারা কতটা প্রভু ভক্ত হতে পারে। আবার কোনো দেশের আর্মি অর্থাৎ সেনাবাহিনীর শক্তিও বাড়িয়ে থাকে কোনো কোনো প্রশিক্ষিত কুকুর অর্থাৎ ডগেরা। শনিদেবকে নিয়ে তো আমরা অনেক কথা শুনেছি। বৈদিক জ্যোতিষ অনুযায়ী শনিদেব নাকি নির্দয়, নিষ্ঠুর। কিন্তু শনিদেব তো কর্মফলদাতা, ন্যায়াধীশ, দণ্ডাধিকারী। শনিদেব কে, কি, কেন, কোথায়, কবে, কখন, কিভাবে একজন ব্যক্তিকে তিনি শাস্তি দেন, পুরস্কৃত করেন, কেনই বা করেন, সে বিষয়ে তো বিস্তারিত একটি ভিডিও আমরা আপলোড করেছি। আজকের এই ভিডিওটিতে আমরা রাহু কেতুর মতো দুটি ছায়া গ্রহ এবং শনির মতো একটি নেগেটিভ প্ল্যানেটকে তুষ্ট করবার জন্য, সন্তুষ্ট করবার জন্য কুকুরের কি ভূমিকা, রাস্তার সারমেয়দের কি ভূমিকা, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করতে চলেছে। বৈদিক জ্যোতিষ অনুযায়ী নটি গ্রহের মধ্যে শনি, রাহু, কেতু তিনটিকে অত্যন্ত নেগেটিভ প্ল্যানেট হিসাবে পরিগণিত করা হয়েছে। তিনটি গ্রহের মিলিত প্রভাব কোনো ব্যক্তির উপরে যদি পড়ে, একজন রাজাও কিন্তু ভিখারি হয়ে যেতে পারেন। আবার এই তিনটি গ্রহের তরফ থেকে এই কলিযুগে যদি কোনো ব্যক্তি সুফল পেয়ে থাকেন, একজন ভিখারি কিন্তু রাতারাতি রাজা বা বড়লোকও হয়ে যেতে পারেন। এই শনির বক্র দৃষ্টি নিয়ে আমরা অনেক আলোচনা কিন্তু শুনেছি। কথায় আছে, শনির কুদৃষ্টি যদি কারোর উপরে পড়ে তো তার জীবন ছারখার। এটি কিন্তু এক প্রকার ভুল ধারণা। সে বিষয়ে আগে আমরা আলোচনা করেছি। ইন শর্ট আপনাদের জানাবো, যে ব্যক্তি মাতৃভক্ত হয়ে থাকেন, ধর্মপ্রাণ, কর্মনিষ্ঠ এবং সবকিছু প্ল্যানিং মাফিক কাজ করে, রুটিন মেনে কাজ করে, বাসি খাদ্য খাবার খায় না, শনিবারের দিন সরিষার তেল বেগুন খায় না, হতদরিদ্র গরিবদেরকে দান ধ্যানের মধ্যে নিজেদেরকে নিমজ্জিত রাখে, পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্রাদি পরিধান করে, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, তাদের জন্মছকে বা তাদের যদি কোনো দশাতেও যদি শনির কোনো নেগেটিভ ইম্প্যাক্ট থেকে থাকে, সেই ধরনের ব্যক্তির উপরে শনির কোনো নেগেটিভ ইম্প্যাক্ট কার্যকর হয় না। এর জন্য কোনো টোটকা উপায় মন্ত্র মানার দরকার নেই। শনির এই পজিটিভ গুণগুলি মেনে চললেই একজন ব্যক্তির ক্ষেত্রে তিনি শুভ পরিণাম অবশ্যই পাবেন। কিন্তু আমাদের প্রত্যেকের পক্ষেই এই যে শনির পজিটিভ গুণগুলি সবসময় কি মেনে চলা সম্ভব? না, সম্ভব নয়। এজন্যই শনির সবথেকে প্রিয় পশু কালো রঙের কুকুর। বিশেষ করে কালো কাকও শনির নিজের বাহন, কিন্তু কালো রঙের কুকুর শনির সবথেকে প্রিয় পশু। এই তিনটি গ্রহের প্রভাব যতই ভয়ানক হোক না কেন, জ্যোতিষ অনুসারে কয়েকটি টোটকা মেনে চললে এদেরকে কিন্তু শান্ত রাখাও সম্ভব। অনেক সময় সঠিকভাবে না জানার কারণে আমরা সঠিক কাজ সঠিক সময়ে করে উঠতে পারি না, সে কারণে জীবনে আমাদের সমস্যাও পিছু ছাড়ে না। কিন্তু জানেন কি, পশুদেরকে সেবা করলে এই তিনটি গ্রহের অশুভ প্রভাব থেকে অনেকটাই নিজেদেরকে মুক্ত রাখা যায়। আবার গুরুদেব বৃহস্পতি, বুধ এদেরকে সন্তুষ্ট করার জন্য গরুকে আমরা টোটকা হিসাবে ধরে থাকি। কিন্তু আজকের আলোচনা আমরা করতে চলেছি কুকুরকে নিয়ে। প্রথমেই একটি জিনিস চমৎকার স্বরূপ আপনাদের জানিয়ে রাখি, কোনো শনিবার সকালে যদি আপনি আপনার বাড়ি থেকে কোনো কালো কুকুরকে বার হতে দেখেন, বা আপনি বাড়ি থেকে বার হওয়ার পরই আপনার চোখের সামনে যে কুকুরটি প্রথম পড়বে সেটি যদি কালো রঙের হয়, তাহলে বুঝে যান আজকের দিনটিতে শনিদেব আপনার উপরে প্রসন্ন আছেন। আপনার জীবন থেকে খুব শীঘ্রই দুঃখ কষ্ট দূরীভূত হতে চলেছে। আর কালো কুকুর কিন্তু সেই ইঙ্গিতই বহন করে থাকে। সেদিনটিতে আপনাদের সমস্ত প্রকার সকল প্রকার প্রচেষ্টা করা উচিত, কারণ ভাগ্যদেবী আপনাদের উপরে প্রসন্ন আছেন। এবার কুকুর নিয়ে যদি বলি, বাড়িতে কুকুর পোষা, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বাড়িতে আপনারা যে কুকুর পুষছেন সেই কুকুরের রং যদি কালো হয় তাহলে কিন্তু অত্যন্ত শুভ পরিণাম আপনারা পেতে পারেন। কুকুরটিকে রুটি খাওয়াতে পারেন, আর সেই রুটিতে যদি একটু সরিষার তেল মিশিয়ে খাওয়াতে পারেন তাহলে কিন্তু আরও বেটার ফলাফল আপনারা পাবেন। আপনি নিজের বাড়িতে কোনো কালো কুকুর যদি পুষে থাকেন, এর ফলে শনি এবং কেতু কিন্তু অত্যন্ত সন্তুষ্ট হয়। ফলস্বরূপ বাড়িতে নেগেটিভ এনার্জির বিনাশ করে, পজিটিভ এনার্জি বাড়িয়ে দেয় এই ধরনের পোষ্য কালো কুকুরগুলি। যে বাড়িতে কুকুর থাকে সে বাড়িতে কখনোই অশুভ শক্তি প্রবেশ করতে পারে না, এমনটি কিন্তু মনে করা হয়েছে। আপনারা মহাভারতের কথা মনে করুন। মহাভারতে আপনারা শুনেছেন যুধিষ্ঠির সহ তার পঞ্চভাই অর্থাৎ পঞ্চপাণ্ডব যখন স্বর্গের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন, তখন কিন্তু একটি কালো রঙের কুকুর তাদেরকে পথ দেখিয়েছিল স্বর্গে যাওয়ার। সুতরাং কুকুরের সাথে কিন্তু আমরা শনিদেব আর শনিদেবের সাথে ভগবান শ্রীকৃষ্ণের অবিচ্ছিন্নভাবে আমরা যোগসূত্র পেয়ে থাকি হিন্দু শাস্ত্র থেকে শুরু করে জ্যোতিষশাস্ত্রে। শনি কেতুর অশুভ প্রভাবে কালো কুকুর পুষলে আপনারা অনেকটাই কিন্তু শুভ পরিণাম নিশ্চিতভাবে পেতে পারেন। কুকুরকে রুটি খাওয়ালে অত্যন্ত সন্তুষ্ট হন শনিদেব। যা বিশেষ করে যাদের শনির সাড়ে সাতি চলছে, শনির ঢাইয়া চলছে, শনির দশা, অন্তর্দশা বা প্রত্যন্তর্দশা, এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের নিয়মিত কুকুরকে, কালো রঙের কুকুরকে রুটি খাওয়ানো উচিত। ফলস্বরূপ যে শুধু শনির দশা কেটে যাবে তা কিন্তু নয়, ভগবান কাল ভৈরবও আপনার উপরে সন্তুষ্ট হবেন। আর যার উপরে কাল ভৈরব প্রসন্ন হন তার উপরে আসা অতি বড় বিপদও কিন্তু কেটে যায়। আর্থিক সংকট থেকে মুক্তি মেলে, সন্তান সন্ততি নিয়ে জীবনে চলতে থাকা অশান্তি থেকে আমরা মুক্তি পেয়ে থাকি যদি আমরা কালো কুকুরের সেবা করি।
আর যারা উল্টে কালো কুকুরদেরকে মারধর করে, অনেকে রাস্তার সারমেয়দেরকে আমরা দেখেছি ঢিল ছুঁড়ে মারতে, তাদেরকে কোনো না কোনোভাবে ক্ষতি করতে, এই ধরনের ব্যক্তিবর্গেরা কিন্তু জন্মছক ওরিয়েন্টেডভাবেই শনির দ্বারা পীড়িত। আর তাই তাদের জীবনে কখনোই কোনো উন্নতি আপনারা হান্ড্রেড পারসেন্ট পরিলক্ষিত করবেন না, এটি কিন্তু গ্যারেন্টি দিয়ে বলা যেতে পারে। সুতরাং শনির সবথেকে বড় উপায়, শনির তো মন্ত্র আছে, আমরা জানি শনির বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং শনিশ্চরায় নমঃ। শনির আরও একটি একাক্ষরী বীজ মন্ত্র আছে ওম শ্যাম শনিশ্চরায় নমঃ। এগুলি জপ করেও শুভ পরিণাম পাওয়া সম্ভব। এছাড়াও আরও অনেক প্রতিকার আছে। কালো রঙের বস্তু সামগ্রী দান করা যেতে পারে হতদরিদ্র গরিবদের, মকর রাশি কুম্ভ রাশির জাতক জাতিকাদের বাদে বলছি, কারণ আপনাদের নিষেধাজ্ঞা আছে। বাদবাকি রাশির জাতক জাতিকারা আপনারা কালো রঙের বস্তু বস্ত্র সামগ্রী দান করে সুযোগ সুবিধা অর্জন করতে পারেন। শনিবারের দিন শনি মন্দিরে সরিষার তেল দান করতে পারেন, কালো কালো তিল, কালো বীজ দান করতে পারেন, এটি নীল রঙের বাতি দান করতে পারেন, এ থেকেও উপকার পাওয়া যায়। শনি মন্দিরে কালো পতাকা দান করে কেতুর উপকার পাওয়া সম্ভব। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ ফাস্ট এবং এফেক্টিভ যে ফল, সেটি কিন্তু কালো রঙের কুকুরদেরকে খাদ্য খাবার খাওয়ানো। বিশেষ করে আটার রুটি যদি খাওয়াতে পারেন, সব থেকে বেটার ইম্প্যাক্ট একজন মানুষ পেয়ে থাকে। আর শনি যদি আপনাদের জন্মছকে ভালো হয়ে থাকে, তাহলেও একটি জিনিস জেনে নিন, আপনার জীবনে কিন্তু বেঁচে থাকাকালীন একবার না একবার সাড়ে সাতি আসবেই। শনির সাড়ে সাতি মিনিমাম দশ থেকে এগারো বছরের মধ্যে একজন ব্যক্তির জীবনে চলে আসে। কোনো কোনো ব্যক্তির জীবনে আমরা দেখি যদি তিনি সত্তর থেকে আশি বছর নব্বই বছর বাঁচেন, তার জীবনে দুই তিনবারও কিন্তু শনির সাড়ে সাতি আসতে পারে। আর শনির ঢাইয়া যে কতবার আসবে সে তো বলাই যায় না। আর শনির দশা মহাদশা আসতেই পারে, আসলে কিন্তু আঠেরো বছর। আর তাই আপনারা যদি জ্যোতিষশাস্ত্র সম্পর্কে সম্পূর্ণ অবগত না হয়ে থাকেন, দামি নামি আংটি কেনার ক্ষমতা আপনার নেই, এক্সপেন্সিভ জ্যোতিষী প্রতিকার করার ক্ষমতা আপনার নেই, হোমযজ্ঞ করার ক্ষমতা আপনাদের নেই, দারিদ্রতা থেকে মুক্তি পেতে চান, তাহলে কিন্তু অবশ্যই শনির প্রতিকার স্বরূপ কালো রঙের কুকুর, কালো রঙের কাককে আপনারা প্রতিদিন খাদ্য খাবার খাওয়াতে পারেন, বিশেষ করে শনিবারের দিন। আর শনিবারের দিন ভুলেও নিজে যেন সরিষার তেল খাবেন না, বেগুন খাবেন না, আর মদ মাংস থেকে নিজেদের দূরে সরিয়ে রাখবেন শনিবারের দিন। আশা করি শনিদেবের কৃপায় আপনাদের জীবন সমৃদ্ধশালী হবে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে এটি লাইক করতে যেন ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।